আমাদের মতো মেয়েদের জীবনটা একটা কেমন মনে হয়, তাই না? সময়ের সাথে সাথে নিজেদেরকে কতটা পরিবর্তন করতে হয়, তাই না বলো? এক সময় যে কাজগুলোর কথা তুমি মানে কোনো দিন ভাবতেও না, সেই সমস্ত কাজগুলো আজ নিজের হাতে গুছিয়ে করতে বেশ অনেকটা ভালো লাগে, তাই না? একটা সময় ছিল ওই বাড়ির মানে সংসারের কাজ কী জিনিস সেটা মানে ভাবতামই না, আর এখন সেই সমস্ত কাজগুলো হাসি মুখে করতে হয়, মানে ভালো লাগে করতে। নিজের মতো করে গুছিয়ে কাজগুলো করলে বেশ মনটা অনেকটা ভালো হয়ে যায়। তা যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি ভালোই। আমার আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন সকালে নতুন ব্লগ শুরু করলাম। সাথে থাকো, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো, দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে সমস্ত কাজ শুরু করে দিয়েছি। কাজ বলতে সংসারে যে সকালে উঠে তোমার বাসি কাজগুলো থাকে সেই কাজগুলোই একটার পর একটা কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। প্রথমে আমি ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, তারপরে ওই ঘরটা ঝাড় দিয়েছি, তারপরে ঘরগুলো মুছেছি, তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি রান্নাঘরটা মুছে নেওয়ার জন্য। আমাদের জানো তো প্রত্যেক দিন ঘুম থেকে উঠে এই কাজগুলোই করতে হয়, তবু আমরা দেখবে বিরক্ত হই না, বেশ ভালো লাগে, মন থেকেই কাজগুলো করতে ইচ্ছা করে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটু জল বসিয়ে দিয়েছি, বলতে গরম জল কিছুটা নেব। সকালে একটু হালকা উষ্ণ গরম জল খাই আমরা, সেই জন্য এটা অনেকটাই জল দিয়েছি। কিছুটা জল গরম হলে আমরা এখান থেকে নিয়ে নেব, আর কিছুটা থাকবে ওটা তোমার আর কি চা বানাবো সেই জন্য। তা কিছুটা জল তুলে নিয়ে গরম জল হালকা কুসুম জলটা খেয়ে নিয়েছি। তারপরে দেখো দেখতে পাচ্ছ ওই জলটা দিয়ে এবার চা বানিয়ে নিচ্ছি। এখন সকালে চা দিয়ে হালকা একটু মুড়ি খেয়ে নেব, নাহলে ভাত খেতে খেতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো আমরা সকালের দিকে এভাবে চা দিয়ে মুড়ি প্রায় দিনই খাওয়া হয় আমাদের। কোনো কোনো দিন হয়তো খাই না, নাহলে এই চা দিয়ে হালকা একটু সাদা মুড়ি, তার সঙ্গে কিছুটা বিস্কুট, এভাবে ধরো খেয়ে নিই। তারপরে তোমার একটু বেলা হলে ভাত খাওয়া দাওয়া হয়।
মানে এটা আমাদের প্রায় দিনই হয়। যে দেখতে পাচ্ছ চা আর কিছুটা মুড়ি নিয়ে নিয়েছি। তারপরে চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমার কাজ তো সব কমপ্লিট হয়েছিল না, সেই বাসনগুলো মাজার জন্য ছিল। আর ওদিকে আরও টুকিটাকি কাজ ছিল, আমার সমস্ত কাজ হয়ে গিয়েছে। এই বাসনগুলো মাজা ধোয়া হয়ে গেলে কিন্তু আমি একেবারে স্নান করে উঠে যাব। আর এখন বর্ষার দিনে তো বারে বারে তোমার স্নান করা যাচ্ছে না, একবার থেকে দুবার, তার বেশি নয়। গরমের দিনে তো কতবার হয় তার তো কোনো ঠিক থাকে না। আর এরকম বর্ষার দিনে একটু তাড়াতাড়ি স্নান করারই চেষ্টা করি, তাহলে যা একটু রোদ বেরোয় বা হাওয়া বাতাসে জামাগুলো যা একটু শুকায়, সব পুরো তো শুকায় না, দু তিন দিন তো রোদে দিতেই হয়। তা আমার থালা বাসন সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। তারপরে আর একটু টুকিটাকি কাজ ছিল, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তারপরে এই যে স্নান করে অনেকগুলো জামা কাপড় কাছাকাছি হয়েছে, কিছুটা ছাদে মেলে দিয়েছি। আর এই দেখো এখানে নিচে কিছুটা দিয়ে দিচ্ছি, ছাদে তো আর জামা কাপড় সব ধরছে না, সেই জন্য নিচেও দিতে হচ্ছে। আর স্নান করার আগে কিছুটা ফুলের গাছ তোমার ইয়ে হয়ে গিয়েছিলো, বর্ষার জলের জন্য সব এদিক ওদিক হয়ে গিয়েছিলো। ওইগুলোতে আবার মানে ছোটো ছোটো লাঠির মতো দিয়ে ওগুলোকে বেঁধে দিয়ে ঠিক করেছি। ওখানে অনেকটা প্রায় সময় গিয়েছে, সেটাও আমার মানে ভিডিও করতে মনে ছিল না। এই জলের জন্য আমার ফুল গাছগুলো অনেকগুলো নষ্ট হয়ে গেল, সেই জন্য একটু মনটা খারাপও লাগছে। কি সুন্দর ফুল ফুটলে বেশ ভালো লাগে। আর একটা সুবিধা হয়েছে, আমাকে গাছে জল দিতে হচ্ছে না, না হলে ওই যা রোদ গরম পড়ছিল প্রায় দিনই আমাকে জল দিতে হতো। আর বিরক্ত না, এটা জল দিতে বেশ ভালোই লাগে। আমার তো ফুলের গাছে জল দিতে প্রায় ভালোই লাগে। তারপরে জামা কাপড় মেলে আমি দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে শুয়েছিলাম। তারপরে এই যে একেবারে রাত্রিবেলায় দেখতেই পাচ্ছ রাত্রে রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। রাত্রে হয়েছে তোমার এই যে দেখতে পাচ্ছ, আজকে যেহেতু নিরামিষ রান্না সেই জন্য এখানে দেখতে পাচ্ছ কালো জিরে আর লঙ্কা দিয়ে আলু ভাজা, আর হয়েছে পরোটা আর সুজি। আজকে যেন তো আমার ওটাও ভিডিও করতে মনে ছিল না, কি জানি কি হয়েছে জানি না। তারপরে এই যে আলু ভাজাটা প্রায় হয়ে এসছে, তারপরে এগুলোটা হলে আমরা খাওয়া দাওয়া করে নেব। তারপরে এই যে তোমাদেরকে দেখাচ্ছি যে এটা সুজি বানিয়েছিলাম, সেটা ভিডিও করতে আমার মনে ছিল না। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আলু ভাজা, আলু ভাজাটা বেশ ভালো লাগে এরকম করে ভাজলে নিরামিষ। আর এই যে এইখানে আছে পরোটা আছে, চলো দেখাচ্ছি তোমাদের। আর মাঝে মাঝে রাত্রিবেলায় এরকম খাবার খেতে দেখবে বেশ ভালো লাগে। আর আমার ছেলে এই যে এই পরোটাটা খেতে বেশ ভালোবাসে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। আর ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।